আজকে আমরা চলে আসলাম রাষ্ট্রীয় কাজু উদ্যানে। এখান থেকে আজকে ভ্রমণের শুরু। এখানে কিন্তু বেশ চারাটারাও বিক্রি হয়। তো চলো দেখে নেওয়া যাক কি কি আছে, ভেতরে যাই।
রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে তো।
প্রকাণ্ড প্রকাণ্ড সেই বড় বড় গাছ। এখানে সেই প্রকাণ্ড প্রকাণ্ড কাজু বাদামের গাছ। আমি এত মোটা বড় গাছ কাজু বাদামের আগে কখনো দেখিনি, এই প্রথমবার। বেশ পুরনো গাছ।
আমার নদিয়া জেলা।
এগুলো কাজু বাদামের বিভিন্ন ভ্যারাইটি আছে।
1 নম্বর আর 4 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর।
মানে জেলা ভিত্তিকের কারণ কি?
30 টাকা করে চারা।
জেলা ভিত্তিকের কারণ মানে বুঝলাম না।
সব জায়গায় সবটা হয় না তো, আমাদের জাত বানানো হয়েছে, রিসার্চ করে সব জাত বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ভ্যারাইটিগুলোর নাম?
মানে ভ্যারাইটি তৈরি করা হয়েছে, তাই তো?
ওটা ভেমরুলা আছে, এটা ভীমরালা আছে, আর এটা ঝাড়গ্রাম 1 আছে।
এইটা হচ্ছে ঝাড়গ্রাম 1।
মাটি হিসেবে।
এইটা কি বললা?
ভেমরুলা।
এটা কোন জেলার জন্যে?
এটা আমাদের হ্যাঁ হ্যাঁ, নদিয়া টদিয়া।
মিক্সিং হওয়ার জন্য। ও, আর এটা নদিয়া, স্পেশালি নদিয়া টদিয়ার ওই সাইডে। আর ওইটা?
হুম। ওটাও সেই নদিয়ার হবে, ওটা হলুদ কালারের হবে আপেল।
ও ঠিক আছে।
গাছে কাজু হয়ে আছে?
ও পেছনে আবার লেখাও আছে
সিজন নয়।
এখন সিজন না, মানে
পশ্চিমবঙ্গের
হ্যাঁ, সেজন্য দেখতে পেলাম না গাছে।
যখন যখন আমের সিজন তখনই তোমার কাজু তো সিজন।
এ জেলা ভিত্তিক চারাগুলো দেওয়া হয়, এবার জেলা ভিত্তিক এগুলো নদিয়ার জন্য।
কাকু নিবি কি তুই একটা? আমি এটা নেবো নদিয়া। দাদা একটা ভালো দেখে একটা।
ভাইপো কাজু বাদামের একটা গাছ নিল, আমি আর নিচ্ছি না।
আর তোমাদের রিসার্চ সেন্টারটা কি এখানেই?
না না,
বাইরে?
এটা সরকারি অফিস, হর্টিকালচার এগ্রিকালচার।
আচ্ছা আচ্ছা।